এইবারের ঈদে 3 লাখের উপর শিক্ষকের বেতন বোনাস কিন্তু আসে নাই।
সবজির দাম কিন্তু কম।
গার্মেন্টস শ্রমিক 3 মাসের বেতন পায়নি, কেন?
সবজির দাম কিন্তু কম।
পেনশনের 9,000 কোটি টাকা উধাও, কেন?
আরে ভাই, সবজির দাম কিন্তু কম।
চালের কেজি 55 টাকা থেকে 85 টাকা, কেন?
ভাই, সবজির দাম কিন্তু অনেক কম।
5 লিটার তেল 730 টাকা থেকে এখন 1050 টাকা, কেন?
সবজির দাম কিন্তু কম।
গ্যাসের সিলিন্ডার 1300 টাকা থেকে 1700 টাকা, কেন?
আরে ভাই, কইলাম না সবজির দাম কম এখন।
সারা দেশে চুরি, ছিনতাই, ডাকাতি বেড়ে গেছে, কেন?
ভাই, সবজির দাম এখন কম।
সমন্বয়করা হেলিকপ্টার দিয়ে ঘুরে 200 গাড়ি নিয়ে বাড়িতে যায়, টাকার উৎস কি?
বললাম না ভাই, সবজির দাম এখন কম।
আচ্ছা, এসব বাদ, এই যে থাইল্যান্ডে আর মায়ানমারে ভূমিকম্প হইল, কেন?
আরে ভাই, সবজির দাম এখন কম।